আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো পাকস্থলীর ক্যান্সার। পাকস্থলীর ক্যান্সারের কারণগুলো কী কী, পাকস্থলীর ক্যান্সারের লক্ষণগুলো কী কী এবং পাকস্থলীতে ক্যান্সার হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে best homeo doctor dot com ওয়েবসাইটটি ভিজিট করুন।
পাকস্থলীতে ক্যান্সার এটি পাকস্থলীর ভিতরে আস্তরণে শুরু হয়, যেখানে খাবার হজম হয়। ক্যান্সার কোষগুলি বৃদ্ধি পেতে থাকলে এটি টিউমার তৈরি হতে পারে। সময়ের সাথে সাথে এই টিউমার পাকস্থলীর অন্যান্য অংশে এবং শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়তে পারে। এখন আমরা জানবো পাকস্থলী ক্যান্সারের কারণগুলো কী। পাকস্থলী ক্যান্সারের অনেকগুলো কারণ রয়েছে। হেলিকোব্যাক্টর পাইলোরিয়া ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়া পাকস্থলীর প্রদাহের কারণ হতে পারে, যা সময়ের সাথে সাথেই ক্যান্সারের দিকে নিয়ে যেতে পারে। ধূমপানকারীদের পাকস্থলী ক্যান্সার আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। লবণ, ধূমপানজাত এবং লাল মাংস বেশি খাওয়া পাকস্থলী ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। স্থূলতা পাকস্থলী ক্যান্সারের ঝুঁকির একটি কারণ। কিছু লোক জন্মগতভাবে পাকস্থলী ক্যান্সারের ঝুঁকিতে থাকে। এখন আমরা জানবো পাকস্থলী ক্যান্সারের লক্ষণগুলো কী কী। পাকস্থলী ক্যান্সারের অনেকগুলো লক্ষণ রয়েছে। পেটে প্রচণ্ড ব্যথা হতে পারে, অপ্রভুতা বা বমি ভাব দেখা যেতে পারে, ক্ষুধামন্দ ভাব দেখা যেতে পারে, অনাহার ও ওজন হ্রাস পেতে পারে, খাবার গিলে ফেলতে অনেক সমস্যা হতে পারে, মল কালো হতে পারে, রক্তবমি হতে পারে, দুর্বলতা ভাব অনুভব হতে পারে। এখন আমরা জানবো পাকস্থলীতে ক্যান্সার হলে তা প্রতিকারের উপায় কী। পাকস্থলীতে ক্যান্সার হলে দ্রুত ডাক্তার নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এ রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব।